আসসালামু আলাইকুম, welcome to B B A Academy. B B A third year সকল ডিপার্টমেন্টের একটি কমন সাবজেক্ট হচ্ছে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং। আর এই সাবজেক্টটা অন্যান্য সাবজেক্টের চেয়ে তুলনামূলকভাবে কঠিন, কারণ এর থিওরিগুলো ইংলিশে হয়ে থাকে। অনেক স্টুডেন্ট দুর্বল যারা ইংলিশে তো আরও লিখতেই পারে না থিওরি, বাংলায় হলে তাও বানিয়ে লেখা যায়। আর এর জন্য আমাদের কিছু অটো শিট আছে যেগুলোতে যে কোনো ইংলিশে থিওরি আসলে লেখা যায়। এভাবে আলহামদুলিল্লাহ প্রত্যেক বছর হাজার হাজার স্টুডেন্ট ভালো রেজাল্ট করছে আমার শিটগুলো নিয়ে।
তো যারা শুধুমাত্র পাশ করতে চাচ্ছেন তারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাল্লাহ পাশ নিয়ে টেনশন করতে হবে না। এরপর আসি এ পার্টের ব্রিফ কোশ্চেনগুলো। এখানে অল্প কিছু প্রশ্ন দিয়েছি, এগুলো পড়লে ইনশাল্লাহ সব কমন পড়বে, বাড়তি না পড়লেও হবে। আর যারা উইক তাদের জন্য আমি বলে দেবো যে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট, তারা সেগুলো নোট করে পড়ে নেবেন। আর স্ক্রিনশট দিয়ে পড়া একটু ঝামেলা আর টাইমও ওয়েস্ট হবে অনেকটা, যে কারণে সবাইকে পিডিএফ শিটটা ফ্রিতে দেওয়া হবে। যাদের লাগবে কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আর গুরুত্বপূর্ণ অঙ্কের ক্লাস গাইডলাইন এবং এমন আরও সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে আপনারা চতুর্থ বর্ষ পর্যন্ত সাজেশন পেয়ে থাকবেন।
আপনার যদি প্রিপারেশন একদম না থাকে সেক্ষেত্রে নিজে নিজে সব কিছু অ্যারেঞ্জ করে সাজেশন সহ ক্লাস বা নিজে নিজে বোঝার ক্ষেত্রে অনেক সময়ের ব্যাপার। আর এই অল্প সময় প্রিপারেশনের জন্য যে কোনো স্যারের কোর্স নিলে সেক্ষেত্রে কোর্সে সব কিছু সাজানো থাকবে, আপনার কোনো কিছু খুঁজতে হবে না। অল্প সময় প্রিপারেশন ভালো নিতে পারবেন, সাজেশন সহ থাকবে। এখানে প্রত্যেকটা চ্যাপ্টারে পাঁচটা সাতটা করে দেওয়া আছে অঙ্ক সর্বোচ্চ, এর ভেতর থেকে ইনশাল্লাহ সব কমন আসবে। আপনি শুধু লিঙ্কে ক্লিক করবেন আর আপনাকে ক্লাসে নিয়ে আসবে।
আসসালামু আলাইকুম, welcome to B B A Academy.
প্রতি বছরই পরীক্ষার আগে আমাদের এই শর্ট কোর্সগুলো করে হাজার হাজার স্টুডেন্ট আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করছে। আপনাদের কিছু রিভিউ দেখাই। এখানে অনেক স্টুডেন্টই দুই তিন দিন আগে কোর্স নিয়েছিল ম্যাথ সাবজেক্টগুলো, অনেকে একদিন আগে কোর্স নিয়েছে, নিয়ে আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করেছে। আপনারা আমাদের আইডিতে আসলে এখানে দেখতে পাবেন, এখানে ম্যাথ সাবজেক্টগুলো ফার্স্ট ক্লাস পেয়েছে। শত শত রিভিউ আছে আমাদের। আপনারা আমাদের ফেসবুক প্রোফাইলে এসে কমেন্টের রিভিউগুলো দেখে যাবেন।
আর এখানে থিওরি আসে কিন্তু বি পার্টে, থিওরি আসে হচ্ছে তিন থেকে চারটা, আর ম্যাথ আসে হচ্ছে ম্যাথ আসে তিন চারটা পাঁচটা এরকম। সি পার্টে আসে থিওরি, থিওরি আসে হচ্ছে এক থেকে দুইটা, খুব কম। আর এই থিওরি যে প্রথম চ্যাপ্টার থেকে আসবে বা এই চ্যাপ্টার থেকে আসবে এটা কোনো নির্দিষ্ট করে বলা যাবে না। সবগুলো চ্যাপ্টার পড়তে হবে মাত্র এই দুইটা থিওরি কমন ফেলার জন্য। তো এভাবে কমন ফেলা অনেক টাফ, কিন্তু আমার অটোশিটগুলো দিয়ে যে কোনো থিওরি আসলে এটা ফ্রি হ্যান্ড রাইটিংয়ের মতো লেখা যায়, এজন্য অনেকটা হেল্পফুল হয় স্টুডেন্টদের জন্য। আর সাথে আমি ম্যাথের সাজেশনও দিই। তো থিওরি সি পার্টে একটা দুইটা, আর ম্যাথ আসে হচ্ছে পাঁচটা ছয়টা, অনেক সময় সাতটা।
এই আর কি। তো আপনারা যে চ্যাপ্টারগুলো বাদ দিবেন, প্রথমত বাদ দিলে চ্যাপ্টার কমে আসবে, আরো সহজ মনে হবে। প্রথম কাজ হলো আপনাদের বাদ দেওয়া। অ্যাক্টিভিটি বেস কস্টিং, এটা বাদ একদম। তারপর কস্ট ভলিউম প্রফিট রিলেশনশিপ, এই চ্যাপ্টারের অঙ্কগুলো নির্দিষ্ট কোনো সূত্র ব্যবহার করে কিছু সূত্র মুখস্থ করলেন যে এইটার জন্য এই সূত্র, পরে দেখা গেল যে ওই সূত্র না, শুধু একটা অঙ্ক করার জন্য বা একই নিয়ম করার জন্য চার পাঁচটা করে সূত্র থাকে। তো এই চ্যাপ্টার অনেকের কাছে কঠিন মনে হয়, এটা চাইলে বাদ দিতে পারেন। এটা বাদ দিয়েও আপনি এমনিতে পাঁচটা অঙ্ক কমন ফেলতে পারবেন চারটা পাঁচটা চ্যাপ্টার করলে, এর চেয়ে সহজ চ্যাপ্টার আছে। তিনটা বাদ গেল। এরপর আপনি কস্ট কনসেপ্ট অ্যান্ড ক্লাসিফিকেশন, এটা এখন আমি হচ্ছে মোটামুটি পাশ করার জন্য যেগুলো করতে হবে সেগুলো বলে দিই। আরেকটা চ্যাপ্টার আছে সাত নম্বর, বাজেট অ্যান্ড বাজেটারি কন্ট্রোল। এর ভেতরে কিন্তু অনেকগুলো পার্ট আছে। এর ভেতরে আসে হচ্ছে ক্যাশ বাজেট থেকে এবং ক্যাপিটাল বাজেট থেকে। ক্যাশ বাজেট এবং ক্যাপিটাল চ্যাপ্টার হচ্ছে সাত, দুইটা থেকে প্রশ্ন আসবে। ক্যাপিটাল বাজেট, ক্যাপিটাল আর হচ্ছে অ্যান্ড ক্যাশ বাজেট পার্ট হিসাবে দেওয়া আছে। আরও আছে হচ্ছে সেল বাজেট, আরও বিভিন্ন বাজেটের অঙ্ক আছে। চ্যাপ্টারগুলো ওগুলো বাদ দেবেন, ওগুলো থেকে অঙ্ক আসে না। আর সঠিক গাইডলাইনের অভাবে অনেকে এই যে যে চ্যাপ্টারগুলো বাদ দিতে বললাম, সে নিজে নিজে যখন পড়া শুরু করবে দেখবে এই চ্যাপ্টারগুলো তিনটার ভেতরে একটা করলো কিন্তু পরীক্ষায় আসলো না। বাজেট অ্যান্ড বাজেটারি কন্ট্রোল অনেকগুলো চ্যাপ্টার দেখে তো এমনিতেই হতাশ হয়ে যাবে যে এতগুলো কীভাবে করবো চার পাঁচটা পার্টের ভেতর। যে কারণে গাইডলাইন ফলো করতে হবে কোনো একটা স্যারের। আর প্রত্যেকটা স্যারের জানে যে কোন কোন চ্যাপ্টারগুলো থেকে ম্যাথ বেশি আসে। তো ক্যাপিটাল অ্যান্ড ক্যাশ বাজেট থেকে প্রশ্ন কমপক্ষে বিশ আসে, ক্যাপিটাল থেকে সি পার্টে এবং ক্যাশ বাজেট থেকে সি পার্টে আসেই। যাই হোক, আর ক্যাপিটাল বাজেট এটা কিন্তু আপনাদের করা, ক্যাপিটাল বাজেট করেছেন প্রিন্সিপালস অফ ফাইন্যান্স যে সাবজেক্টটা ছিল এটাতে ছিল এটা। ক্যাপিটাল বাজেটের বেশি অঙ্ক আসে হচ্ছে আইআরআর নির্ণয় করতে বলে, তারপর হচ্ছে ইয়া এনপিভি নির্ণয়, তারপর হচ্ছে পিবিপি, এই related P B P, I R R, N P V, N P V থেকে তো আইআরআর, আইআরআর করার আগে এনপিভি এমনিতে করতে হয়। এই কয়টা নিয়ম ভালোভাবে শিখবেন। তারপর ক্যাশ বাজেটের একটা দুইটা অঙ্ক আমি দিয়েছি ইম্পর্টেন্ট, সেগুলো পরে আলোচনা করা হবে। আর ক্যাশ বাজেট থেকে দুই তিনটা অঙ্ক করলেই হয়ে যায়।
পাশ করার জন্য। আর ক্যাপিটাল বাজেট যারা আগে করেনি, এই চ্যাপ্টারটা একটু বড়, নিয়ম বেশি, আগে করা থাকলে তো এখন একদম সব সহজ, সেম সব কিছু ওই নিয়মের ভেতর থেকে আসবে। আর নতুন করে হলে তাহলে এটা আপনারা বাদ দিবেন। তাহলে আপনারা শুরু করবেন কোনটা দিয়ে? আপনারা শুরু করবেন ফ্লেক্সিবল বাজেট, সবচেয়ে সহজ চ্যাপ্টার, এটা থ্রি স্টার দিলাম। ফ্লেক্সিবল বাজেট একদম সহজ চ্যাপ্টার, যতগুলো চ্যাপ্টার এর ভেতরে আছে। আট নম্বর ফ্লেক্সিবল বাজেট, ফ্লেক্সিবল বাজেট। তারপর Standard costing, সহজ চ্যাপ্টার, সহজ চ্যাপ্টারগুলোর ভেতরে একটু কঠিন থাকতেই পারে, কারণ অনার্সের অঙ্ক একদম খুব ইজি দিলে তার হবে না। তাহলে এটাও থ্রি স্টার দিলাম, এখানে আর লিখে দিলাম না, একটা দুইটা গেল। তারপর হচ্ছে Absorption and Variable costing, পাশ করার জন্য এই তিনটা চ্যাপ্টার করলেই যথেষ্ট। এগুলো থেকে আমি চারটা করে চারটা পাঁচটা ম্যাথ দিয়েছি মাত্র। পাশ করার জন্য এখানে থেকে যে পাঁচটা, এখানে পাঁচটা ধরেন, এখানে পাঁচটা, তিন পাঁচা পনেরো করলে, পনেরোটা অঙ্ক করলে কমপক্ষে সি পার্টে তিনটা ম্যাথ কমন আসবে, তারপর বি পার্টে আসবে। তো এই তিনটা চ্যাপ্টার করতে পারলেই, আর তিনটা চ্যাপ্টার করতে আপনার সময় লাগবে না বেশি। আপনার একটা ক্লাস যদি আধা ঘন্টা হয়, পাঁচটা ক্লাস, তিন পাঁচা পনেরো, দেড়শো মিনিট। তো আপনার হচ্ছে একদিনে দেখা যায় তিনটা চ্যাপ্টারই শেষ করতে পারবেন। যদি দুই দিন করেন, পরের দিন রিভাইজ করলেন, তিন চার দিন তো এইভাবে রিভাইজ করেন, এই চ্যাপ্টারে একদম সেরকম ছোট ছোটস্থ হয়ে যাবে সবকিছু, একদম কোন পুঙ্খানুপুঙ্খভাবে সবকিছু শিখে ফেলতে পারবেন। তো পাস নিয়ে তো কোনো টেনশনই করতে হবে না। আর থিওরি লেখার যে শিটগুলো ইংলিশে, এগুলো দিয়ে আরও দুইটা একটা থিওরি লিখলে আপনার ভালো রেজাল্ট হয়ে যাবে। গত বছর আমার অনেক স্টুডেন্ট যারা পাশের টেনশন করতো, দুই দিন আগে আমি বলছি যে আমার কোর্সটা নেন, দুই দিন আগে কোর্স নিয়ে মোটামুটি তারা অনেকে বি পেয়েছে, বি মাইনাস পেয়েছে, যেটা কিন্তু ফার্স্ট ক্লাস। পাস নিয়ে টেনশন করতো, তারা ভালো রেজাল্ট করেছে। এই জন্য আপনার সঠিক গাইডলাইন ফলো করতে হয়। গাইডলাইনের অভাবে অনেক স্টুডেন্ট উল্টোপাল্টা বা যেগুলো আসে না সিলেবাসের বহির্ভূত। আমার লাইফে অনেক এরকম হয়েছিল, আমি এক সময় সিলেবাসের বাহিরে পড়ে অনেক বেশি পড়ছি, কিন্তু যে কমন পাইনি। তারপর থেকে ওই রকম আর নিজে নিজে ইয়ে করি না, সবসময় গাইড ফলো করার চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ ভালো করেছি। আপনারাও চেষ্টা করুন গাইড ফলো করার, যে কোনো স্যারের।